আসসালামু আলাইকুম সবাইকে। অস্ট্রেলিয়া নেওয়ার নাম করে 12 জনকে ইন্দোনেশিয়াতে নিয়ে জিম্মি, অতঃপর এই 12 জনকে উদ্ধার করা হয়েছে। আসলে কি বলবো, আমাদের বাংলাদেশি মানুষ যে কতটা মানে এরা কতটা নিষ্ঠুর যে একটা লোক বাংলাদেশ থেকে যখন মালয়েশিয়াতে আসে, হ্যাঁ, তো তার এমনিতেই হচ্ছে বিভিন্ন প্রবলেম, এত টাকা দিয়ে আসে, এর মাঝে আবার এরা অনলাইনে কি করে, অনলাইনে আমি দেখতেছি টিকটকে রীতিমতো, আপনারা হয়তো দেখতেছেন যে আপনার ভিসা না থাকলেও প্রবলেম নাই, হ্যাঁ, আপনাকে ওরা অস্ট্রেলিয়াতে নিতে পারবে। তো এটা how can possible, মানে আমার মাথায় আসে না যে একটা দেশে যখন আপনি যাবেন, হ্যাঁ, আপনার মাথায় এটা থাকা উচিত যে একটা দেশে যখন আপনি যাবেন ওই দেশের ক্লিয়ারেন্স লাগবে, হ্যাঁ, ওই দেশের ভিসা লাগবে, উইদাউট ভিসা ছাড়া আপনি একটা দেশে এন্টার করতে পারবেন না। তো আমি দেখতেছি এই অনলাইনে টিকটকে এরা অ্যাডস দিতেছে যে আপনি এক মাসের মধ্যে অস্ট্রেলিয়াতে যেতে পারবেন। তো এটা how can possible I don't know. হ্যাঁ, এর ভিতরে আবার অনেক সবাই তো আবার বুঝে না, হ্যাঁ, অনেক লোক হচ্ছে ভাবে যে এটা সত্য, ওরা সত্য বলতেছে। তো যার জন্য আপনি দেখেন এই 12 জন যে ইন্দোনেশিয়াতে উদ্ধার হয়েছে, হ্যাঁ, এদেরকে জিম্মি করা হয়েছে ওইখানে নিয়ে, তারপরে আবার মুক্তিপণ আদায় করব। মানে কতটা নিষ্ঠুর মানুষ হতে পারে দেখুন। তো আসলে একটা মানুষকে আপনি প্রতারিত করার কোনো মানে ওয়ে আছে, মানে কেন আপনি প্রতারিত করবেন এভাবে আপনি যদি কাজ না করতে পারেন? তো এখানে তো প্রসিডিউর মেনটেন করতে হবে না। আপনি যখন একটা দেশে যাবেন আপনি মাথায় রাখবেন আপনি ওই দেশের ভিসাটা নিতে হবে, আর ওই দেশের ভিসা নিতে হলে আপনাকে অবশ্যই প্রসিডিউর সবগুলো সুন্দর মতো মেনটেন করতে হবে, ওই দেশের যে রিকোয়ারমেন্টগুলো আছে। তো এই without any requirement, without any আপনি ভিসা ছাড়া একটা দেশে চলে যাবেন, আর এত ইজি আপনারা মালয়েশিয়া থেকে অস্ট্রেলিয়া চলে যাবেন আর ওইখানে গিয়ে আপনার কাজ করতে পারবেন। পৃথিবীর মধ্যে যদি সবথেকে স্ট্রং বর্ডার সিকিউরিটি থাকে তাহলে কয়েকটা দেশের মধ্যে অস্ট্রেলিয়াটা হচ্ছে একটা স্ট্রং। হ্যাঁ, আপনি ওরা ওদের ওয়েবসাইটে, ওদের বিভিন্ন ইমিগ্রেশনের যে সকল ওয়েবসাইটগুলো আছে ওগুলোতে মাঝে মধ্যে ভিডিও প্রকাশ করে, হ্যাঁ, বা অনলাইনে ভিডিও দেয় যে আপনারা কেউ অবৈধভাবে অস্ট্রেলিয়াতে আসবেন না। হ্যাঁ, আপনি আসেন লিগ্যালি আসেন, বাট ইলিগ্যালি আপনি যাইলে ওইখানে আপনাকে অ্যারেস্ট করা হবে। আর কিভাবে আপনি যাবেন এত টাকা খরচ করে, আপনাকে কেউ কেউ ফ্রিতে নিবে? আপনারা এই অনলাইনে এই সকল প্রতারকের মানে খপ্পরে পড়বেন না। এই যারা বলে যে আপনি আপনার ভিসাও নাই মালয়েশিয়াতে অথচ আপনাকে অস্ট্রেলিয়া নিয়ে যাবে, তো কেমনে নিবে আপনাকে? মানে দুনিয়াটা মানে ওদের হাতের মুঠোয়, আমার মাথায় আসে না। সিম্পল লজিক, এই লজিক্যাল বিষয়টা আবার মানুষের মাথায় ঢুকে না যে কীভাবে এক মাসের মধ্যে আপনি অস্ট্রেলিয়াতে আপনাকে নিয়ে যেতে পারবে, আপনার ভিসাও নাই এখানে, পাসপোর্টও নাই, কিছু নাই, ওরা এভাবেই অ্যাড দিতেছে। তো এই আসলে আপনারা খুবই সতর্ক থাকবেন, হ্যাঁ, অনলাইনে এভাবে কারো প্রতারণার ফাঁদে পা দিবেন না, পা দিয়ে নিঃস্ব হবেন না। তো বিভিন্ন জায়গা থেকে অনেক লোকে আমাকে মেসেজ দেয়, হ্যাঁ, বাস্তবতার যেটা বলতেছি। তো একটা ভাই আবার বলে যে ভাইয়া আমি ট্যুরিস্টে এসে কাজ করবো এখানে মালয়েশিয়াতে, বাংলাদেশ থেকে আসবে আর কি, আমাকে বিভিন্ন কমেন্ট করে, আমার ভিডিওগুলো কমেন্ট বক্স আপনার চেক করেন। তো আসলে ট্যুরিস্টে এসে কাজ করা এটা ইলিগ্যাল, সম্পূর্ণ ইলিগ্যাল। আপনি ইনকেস যদি আপনাকে ইমিগ্রেশনে আর আপনাকে কাজ দিবে কি, আপনি যদি কাজ ধরেন আপনার ফ্রেন্ড সার্কেল বা কারোর মাধ্যমে কাজ পেয়েও যান, আপনার সবসময় আপনার আতঙ্কে থাকতে হবে। যে কোনো সময় ইমিগ্রেশন অভিযান দিলে আপনাকে নিয়ে যাবে জেলে। তো দেখা গেছে আপনি কত টাকা দিয়ে আসছেন ট্যুরিস্টে, দেন এখানে ওই টাকাগুলো মায়ের এবং কি আপনি ওই জেলেই পড়ে থাকতে হবে। মালয়েশিয়ান ইমিগ্রেশনে কী করবো, জেলে নিলে আপনাকে ওই আপনার সাজা শেষ হওয়া পর্যন্ত ওইখানেই থাকবেন এবং কি আপনার নিজের টাকা দিয়ে আপনাকে দেশে পাঠাবে, ওরা নিজের থেকে আপনাকে পাঠাবে না। তো এগুলো সব কিছু আপনি বি কেয়ারফুল থাকবেন, ফলো করবেন রুলস অ্যান্ড রেগুলেশন, সবাই ফলো করবেন। হ্যাঁ, রুলস রেগুলেশন না ফলো করলে আপনি একটা দেশে যাই বিপদে পড়বেন। মানে কি বলবো, একটা লোক, হ্যাঁ, আমাকে মেসেজ, অনেকেই আমাকে বিভিন্ন জায়গা থেকে মেসেজ দেয়, যেহেতু আমি মালয়েশিয়া থেকে ভিডিওগুলো মেক করি। একটা লোক আমাকে মেসেজ করে কান্না করতেছে। কেন কান্না করতেছে? উনি হচ্ছে যাই ওনার পাসপোর্টের মেয়াদ শেষ এবং কি ভিসার মেয়াদও শেষ। এখন পাসপোর্টের কারণে উনি ভিসাটা লাগাইতে পারতেছে না, নতুন করে ভিসা করতে পারতেছে না। এখন উনি ভিসা করতে হলে আপনার ওনার পাসপোর্টটাই লাগবে। এখন উনি কান্না করতেছে, উনি যেই জায়গায় থাকে ওই জায়গা থেকে উনি হাই কমিশনে যাবে কীভাবে, মানে কিছুই জানে না। মানে একটা গ্র্যাব যে বুক দিবে, হ্যাঁ, আপনি রাইড শেয়ারের যে সকল অ্যাপসগুলো আছে, হ্যাঁ, ওই মালয়েশিয়াতে হচ্ছে গ্র্যাব, হ্যাঁ, গ্র্যাব ইন ড্রাইভ, তো এগুলো যে একটা ফ্রম টু হোয়ার সে কোথায় যাবে এটা যে বুক দিবে, এই মানে এই কমন মানে বিষয়টাও জানে না অনেকেই। তো আসলে লেখাপড়া না করার কারণে এই প্রবলেমে পড়ছে আর কি। তো এখন দেখেন, সে যদি ভিসা না লাগাইতে পারে তাহলে হচ্ছে যে সে ইলিগ্যাল হয়ে পড়বে। ইনকে যদি ইমিগ্রেশনে অভিযান করে তার ভিতর কাছে যদি কোনো ডকুমেন্টস না থাকে তাহলে তো তাকে নিয়ে যাবে। এখন ইমিগ্রেশন তো আর বুঝবে না যে সে কী প্রবলেম। হ্যাঁ, সে লেখাপড়া না জানার কারণে পাসপোর্টটা রেনিউ করতে পারে নাই, যার কারণে সে প্রবলেমে পড়ছে। তো আপনারা আসলে সব দিকে একটু বিবেচনা করবেন যে কোনো কাজ করার আগে। হ্যাঁ, লজিক্যাল মানে উইদাউট এনি রিজন, হ্যাঁ, সঠিক তথ্য সঠিক information ছাড়া, হ্যাঁ, সঠিক মানে যে সিস্টেম, সঠিক সিস্টেম ছাড়া আপনারা কোনো কাজে পা দিবেন না। এদের দেখুন এখন এই 12 জনকে ইন্দোনেশিয়াতে যে উদ্ধার করা হয়েছে, হ্যাঁ, তাদের এদের লাইফটা শেষ, এদেরকে আবার দেশে পাঠাবে কত, এরা কি ফ্রি গেছে ইন্দোনেশিয়া? এরা তো অনেক টাকা দিছে যার মাধ্যমে গেছে। তো এগুলো আসলে খেয়াল করবেন আপনারা, যে কারো অনলাইনে যে অনেক অনলাইনে নেগেটিভ সাইডও আছে, পজিটিভ সাইডও আছে। এই নেগেটিভ সাইডকে অনেকে কাজে লাগিয়ে মানুষকে প্রতারিত করছে। হ্যাঁ, তো আপনারা এই সকল ফাঁদে কখনো পা দিবেন না, বিবেচনা করবেন। আন্দাজে আপনাকে কেউ ইজিতে খালি অস্ট্রেলিয়া ইউরোপ নিয়ে যাবে, আপনার কোয়ালিফিকেশন লাগবে, আপনার যোগ্যতা লাগবে, হ্যাঁ, আপনি একটা কমিউনিকেশন করবেন কারোর সাথে, ওইভাবে একটু ঠিকঠাক মতো সব জানলে আপনি যাইতে পারবেন। এভাবে ইলিগালি যাইলে দেখা গেছে আপনার যে টাকা দিয়ে যাবেন ওইটাই শেষ। আপনাকে এখন যেমন ধরেন ইন্দোনেশিয়াতে যে এরা আটক হয়েছে, তো এদেরকে আবার আইনি প্রক্রিয়া শেষে আবার দেশে পাঠাবে, কত ঝামেলা। হ্যাঁ, এদের ফ্যামিলি দেশে, তো কি ঋণ ফিন করে এরা আসছে, তো এগুলো কে বুঝাবে? আপনারা যারা মালয়েশিয়াতে আছেন অবশ্যই সতর্ক থাকবেন, এই সকল কাজে কখনো নিজেকে মানে উৎসর্গ করবেন না আর কি। তাহলে দেখা গেছে প্রবলেমে পড়বেন এখানে আপনি, এবং কি দেশে আপনার ফ্যামিলি বিপদে পড়বে। তো সেক্ষেত্রে সবাই ভালো থাকবেন, অবশ্যই দেখা হবে পরের ভিডিওতে। আল্লাহ হাফেজ।